ওরে সাহাবীরা, আমার পরেও যদি তোমাদের কেউ বেঁচে থাকো, তোমরা প্রচুর পরিমাণ মতভিন্নতা দেখতে পাবে। সে সময় তোমরা আমার আদর্শ আর হেদায়েতের উপর প্রতিষ্ঠিত খোলাফায়ে রাশেদিনের আদর্শকে আঁকড়ে থেকো, মারির দাঁত দিয়ে কামড়ে আগলে রেখো। আর তোমরা ধর্মের নামে যত নবোদ্ভাবিত আদর্শ আসবে সেগুলো থেকে বেঁচে থেকো। অবস্থা এতটাই গুরুতর হবে, মুস্তাদরাকে হাকিমের মধ্যে হাদিস আছে, ইযা ক্বালা আর-রাজুলু আল্লাহ কুতিলা, মুখ দিয়ে যদি শুধু বলে আল্লাহ, কেন আল্লাহ বলল, এই অপরাধেই তাকে মেরে ফেলা হবে। এই যে আরাকান পুরো অঞ্চলকে বিরান বানিয়ে দেওয়া হয়েছে, আর এখানে আল্লাহওয়ালা দেখে দেখে, আলেম ওলামা দেখে দেখে, মুজাহিদ দেখে দেখে, পীর মাশায়েখ দেখে দেখে তো মারে নাই, শুধু দেখেছে ধর্ম পরিচয় কারা মুসলমান, বংশ পরিচয় কারা মুসলমান, এরপর তারা শিশু নাকি নারী, আবাল বৃদ্ধ বনিতা, কোনো কিছুরই কোনো পরোয়া করে নাই, নির্বিচারে মেরেছে। ওই ঘুরের মধ্যে এই চাইনিজরা যে জুলুম করছে, ভাগাভাগি তো করছে না। আরে মুসলিম পরিচয় এটাই এত বড় পাপ হয়েছে, যার কারণে পুরো অঞ্চলটাকে আস্ত জিন্দানখানা বানিয়ে রেখেছে। এমনকি ভারতে কয়দিন পর পর যে দাঙ্গা হচ্ছে, দিল্লি দাঙ্গার সময় দেখা গিয়েছে প্যান্ট খুলে খুলে চেক দিচ্ছে, যদি শুধু খতনা করা পেয়েছে আর কোনো কথা নাই, উপরে কোনো ধর্মের সিমটম থাক বা না থাক, শুধু কেন খতনা করা অবস্থায় পেল, এই অপরাধী কাউকে মেরে জানেই মেরে ফেলেছে, কাউকে চিরপঙ্গু বানিয়ে ছেড়েছে। এমনকি কাউকে কাউকে বাধ্য করেছে, বল জয় শ্রীরাম বল। ভাবটা এমন মুসলমানের মুখ থেকে জয় শ্রীরাম বের করতে পারলেই মনে হয় ওদের জয় হবে, কিন্তু তারা জানে না, আরে দুনিয়ায় যার নামের বরত্বই গাক না কেন, এগুলো দিয়ে কোনো লাভই হবে না। উহুদ যুদ্ধের পর আবু সুফিয়ানও তো বরত্ব গাইতে শুরু করেছিল, ও লো হুবাল, ও লো হুবাল, লানাল উজ্জা ওয়ালা উজ্জা লাকুম, জয় হবল জয় হবল, আমাদের আছে উজ্জা দেবতা, তোদের মুসলমানদের কোনো উজ্জা দেবতা নাই। নবী বলেছিলেন, নবীর থেকে শিখে বীর ওমর রাদিয়াল্লাহু আনহু জবাব দিয়েছিলেন, আরে কিসের হবলের গল্প শোনাচ্ছিস? আল্লাহু আলা ওয়া আজাল, আল্লাহ তাআলাই সবচাইতে সমুন্নত, আল্লাহই সবচাইতে মহান। আল্লাহু মাওলানা ওয়ালা মাওলা লাকুম, আল্লাহই আমাদের মাওলা, তোদের কাফেরদের কোনো মাওলা নাই। এমনকি কিয়ামতের একটা আলামতি এটা, ওয়াকসুর আল হারজ ইয়ানি আল কাতল আল কাতল, কিয়ামতের আগে প্রচুর পরিমাণ হত্যাকাণ্ড বৃদ্ধি পাবে। মুসলমানও ধীরে ধীরে ভাগ হতে হতে সারা দুনিয়ার মানুষেরা দুই দলে, দুই তাবুতে, দুই শিবিরে আলাদা হয়ে যাবে। হাত্তা ইয়াসির আন-নাসু ইলা ফুসতাতাইন, ফুসতাতি ঈমানিন লা নিফাকা ফি ওয়া ফুসতাতি নিফাকিন লা ঈমানা ফি। এক তাবু হবে ঈমানের তাবু, এখানে যারা থাকবে খাঁটি মুমিন, এদের ভেতরে কোনো মুনাফিকি থাকবে না। আর এক পাশ মুনাফিকির তাবু, ওটাতে যারা থাকবে এদের মধ্যে ঈমানের লেশ মাত্র বাকি থাকবে না।
তাহার জামানার জন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের গুরুত্ব অপরিসীম। তবে এই ফিতনার জামানায়, নব্য জাহেলিয়াতের জামানায়, নব্য জাহেলিয়াত শব্দটা আমি দায়িত্বশীলতার সাথেই বলছি এবং কোরআনের ওই আয়াতকে সামনে রেখে বলছি। আল্লাহ তাআলা যেখানে আল জাহেলিয়াহ আল উলা এই শব্দ ব্যবহার করেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহেলিয়াতিল উলা, হে নবীর স্ত্রীরা তোমরা ঘরে অবস্থান করো, প্রথম জাহেলিয়াতের মতো নিজেদেরকে প্রদর্শন করে বেরিও না। তো সেই জাহেলি যুগকে আল্লাহ প্রথম জাহেলি যুগ কেন ব্যবহার করলেন, এটার ব্যাখ্যায় অনেক মুফাসসিররা বলেছেন, কারণ ব্যাপক জাহেলিয়াতের যদিও অবসান হয়েছে কোরআন আসার দ্বারা, কিন্তু আঞ্চলিক জাহেলিয়াত, শাখাগত জাহেলিয়াত, বিভিন্ন সেক্টরের জাহেলিয়াত, এটা কিয়ামত পর্যন্তই বিভিন্ন ক্ষেত্রে থাকতে পারে। কারণ যা দিন না সেটাই জাহেলিয়াত, যা ইসলাম না সেটাই জাহেলিয়াত। বুখারী খুললেই অধ্যায় পাবেন, বাবুন আল মাসি মিন উমুরিল জাহেলিয়া, লোকে যে পাপ করে, গুনাহ করে, এটাও ইমানিয়াতের তো দাবি না, দ্বীনিয়াতের তো দাবি না, এটাও জাহেলিয়াতের অংশ। যার কারণ নবী তার এক সাহাবীকে যখন দেখলেন আরেকজনকে গালি দিচ্ছে, তাও সাধারণ গালি, বর্তমানের সাথে তুলনা করলে গালি দিয়েছি, ইয়াবনা সাউদা, হে কাল্লা বেডির পুত। এটা বর্তমানের বিবেচনায় খুব আহামরি গালি না। সাউদা মানে কালো মহিলা, কৃষ্ণাঙ্গ, আর ইবিন মানে পুত্র, ইয়া মানে হে, হে কালো মহিলার পুত্র। এর চাইতে নিকৃষ্ট গালি এ জামানায় কত লোকে দেয়, গণহারে দেয়। এখন তো গালি পান্তা ভাত, বাপে পোলারে গালি দেয়, বন্ধু বন্ধুরে গালি দেয়, গালি নিয়াতে না, গালিটাই হয়ে গেছে এখন বলি। এমনকি দিতে দিতে কি যে বলে মাথা ঠিক থাকে না, বাপ তার পোলারে বলে ওই হালার পুত। বাস্তবতাই সমাজে এখন এমনই চলছে। তো নবী গালি দিতে শুনলেন, হে কাল্লা বেডির পুত। নবী বললেন, আরে আইয়ারতাহু বি উম্মি ইন্নাকা মরুন ফিকা জাহিলিয়া, তুমি তাকে তার মায়ের কথা বলে লজ্জা দিলাছি, তুমি এমন একজন মানুষ যার ভেতরে এখনো জাহেলিয়াত রয়ে গেছে। এমনকি যুদ্ধের ময়দানে এক মুহাজির এক আনসারী সাহাবীর মধ্যে দ্বন্দ্ব হয়ে গেল, তারাও তো মানুষ, তাদের মধ্যেও ঝগড়াঝাটি মনোমালিন্য হতেই পারে। তো এক পাশে এক মুহাজির, এক পাশে এক আনসার। মুহাজির সাহাবী আনসারী সাহাবীকে একটা আঘাত করে বসলেন। এখন চিটাগাংয়ের লোক অথবা সেই খুলনার লোক, ওই উত্তরবঙ্গের লোক আপনার মোগলাবাজারে এসে যদি আপনারই একটা মাইর দেয়, মেজাজটা কেমন লাগবে? আবাদির বাচ্চা আবাদি, তুই আমারে মারতে এসেছিস, এত বড় সাহস। তো এখন তারে একটা মাইর দিয়ে বসলো রাগের মাথায়। এখন আনসারি সাহাবীর প্রেস্টিজে লাগলো, ইগোতে লাগলো। তিনি এবার চিৎকার করে উঠলেন, ইয়া আল আনসার, হে আনসারীরা কই আছো, জলদি আসো। মুহাজির চিন্তা করলেন, আনসারীরা যদি সব এক পাশে আসে আমার কি হবে, সবাই মিলে ধরে আমারে তো বানাবে, তাহলে আমিও ডাক দেই, ইয়া আল মুহাজিরিন, হে মুহাজিররা তোমরা কে কই আছো, তোমরা জলদি আসো।
এখন তার পাশে এসে মুহাজির সাহাবীরা দাঁড়ালেন, যারা বাইরে থেকে এসেছেন, কেউ মক্কায়, কেউ আরো দূরে কোথাও। আর আনসারি সাহাবীর পাশে মদিনাবাসীরা এসে দাঁড়ালেন, কেউ আউসের, কেউ খাজরাজের, কিন্তু তারা সকলে মদিনাবাসী। এখন তো দুই দলে মার লেগে যায় যে অবস্থা, জিহাদের ময়দান, লড়াই করতে নেমেছে কাফেরের বিরুদ্ধে, কিন্তু এখন লড়াই লেগে যায় ভাইয়ের সাথে ভাইয়ের। নবীর কানে আওয়াজ পৌঁছে গেল। আল্লাহ রাসূল বেরিয়ে আসলেন, ধিক্কার দিয়ে বললেন, আরে করছো কি? মা বালু দাওয়াল জাহিলিয়া দাউহা ফাইন্নাহা মুনতিনা। আরে জাহেলিয়াতের কথাবার্তা তোমাদের মুখে, তোমরা এগুলো ছেড়ে দাও, এই দলীয় বিভক্তি, এই পরিচয় ছেড়ে দাও, কারণ তোমাদের ভেতর এগুলো জাহেলিয়াত মানায় না। জাহেলিয়াত বড় পুতি দুর্গন্ধময়। তো পরিচয় কি হবে? পরিচয় আউস, খাজরাজ, মুহাজির, আনসার এগুলো না, মুখ্য পরিচয় হবে ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আমরা মুসলিম উম্মার একজন। এখন পরিচয় হয় দেশে দেশে, তখন পরিচয় হতো গোত্রে গোত্রে, কেউ আউস, কেউ খাজরাজ, কেউ গিফারি, কেউ এটা, কেউ সেটা। আর এখন সেটা এসে হয়েছে কেউ তুর্কি, কেউ ইয়ামানি, কেউ সিরিয়ান, কেউ ফিলিস্তিনি, কেউ বাঙালি। এখন যদি হামলা হয় আল আকসার উপর, এটা হ্যান্ডেল করবে ফিলিস্তিনের মুসলমানরা, কারণ এটা তাদের অভ্যন্তরীণ ব্যাপার। আর আমরা বসে বসে ললিপপ খাবো, কারণ এটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার না। হ্যাঁ, আমার দেশের কোনো জেলায় হামলা হলে আমরা দলবল নিয়ে ঠিকই ছুটে যাব, কারণ ওটা আমাদের ঠিকই ব্যাপার। এই যে আবেগকে সীমাবদ্ধ করে ফেলেছি কাঁটাতারের বেড়ার মাঝে, এটাও এক ধরনের জাহেলিয়াত। কারণ নবী গোটা উম্মতকে রেখেছেন এক দেহের মতো করে। তারাল মুমিনিনা ফি তারাহুমিহিম ওয়া তাওয়াদ্দিহিম ওয়া তাআতুফিহিম কামাসালিল জাসাদিল ওয়াহিদ। এক পরিবারের মতো বলে নাই, কারণ পরিবারের একজনও কখন আরেকজনের পর হয়ে যায়, অনেক ক্ষেত্রেই এমন নজির দেখা যায়। কিন্তু দেহের কোনো অঙ্গ অপর অঙ্গের শত্রু হয় না, বরং প্রতিটাই অন্যের ব্যথায় জর্জরিত হয়। নবী উদাহরণ দিয়েছেন এক ফ্যামিলির সাথে না, এক দেহের সাথে। এখন তার দেশীয় পরিচয় যাই হোক না কেন, সকলে মিলে তারা হবে এক দেহ, যেই দেহ জমিনের মধ্যে ইসলামের বাতি জ্বালাবে। তো যতদিন যাচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলো মরছে আর বেদাতগুলো সমাজে ঢুকছে। কিছু জায়গায় তো বেদাত ঢুকছে, আর কিছু জায়গায় তো নাস্তিকতাই সবকিছুকে গ্রাস করে ফেলছে। রিদ্দাতুন ওয়ালা আবা বাকরিন লাহা, মুরতাদের ফিতনা ঠিকই ছড়িয়ে যাচ্ছে, দমানোর মতো আবু বকর আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এই যে এক একটা করে বেদাত ঢুকছে, বেদাত তো আবার দুই রকম হয়, বেদায়ে মুকাফফিরা, বেদায়ে মুদাল্লিলা। কিছু বেদাত লোকরে কাফেরি বানায় ছাড়ে, কিছু বেদাত লোকরে গোমরা বানায় ছাড়ে। তো যেখানে যেখানে নবীর সুন্নাত ছাড়ছে, সেখানে সেখানেই উম্মার উপর পেরেশানি নেমে আসছে। তো যতদিন যাচ্ছে নবীর আদর্শ জিন্দা করার গুরুত্ব তত হারে হারে টের পাওয়া যাচ্ছে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উপর তার হক আমাদের নিজেদের প্রাণের চাইতেও বেশি। আমি আমার প্রাণ বাঁচানো আমার জন্য যতটা গুরুত্বপূর্ণ, আল্লাহ রসুলের ইজ্জত, তার দিন, তার শরীয়ত বাঁচানো তার চাইতে হাজার গুণ বেশি গুরুত্বপূর্ণ। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম আয়াতের ব্যাখ্যায় হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত শাহ আশরাফ আলী থানভী নাওয়ারাল্লাহু মারকাদা একটা উদাহরণ দিয়ে বাস্তবতা বুঝিয়েছেন যে নিজে নিজের যতটা আপন বা নিজের উপর নিজের উইলায়াত অভিভাবকত্ব যতটা বেশি, আমার উপরে আল্লাহর রাসূলের দায়িত্ব বা হক এর চাইতে বেশি, কিভাবে সম্ভব? উদাহরণ দিয়ে বুঝিয়েছেন, কেউ যদি আত্মহত্যা করতে চায়, নিজের প্রাণ নিজেই বরবাদ করবে এই নিয়ত নিয়ে পাহাড়ের চূড়ায় গিয়ে ওঠে, উদ্দেশ্য ঝাঁপ দিবে, জীবনটাকে শেষ করে দেবে। দুনিয়ার সব হুজুর এই ফতোয়া দিতে বাধ্য হবে, তোমার জন্য এই কাজ কিছুতেই জায়েজ হবে না, নিকৃষ্ট পর্যায়ে না জায়েজ এবং হারাম হবে। কিন্তু নবী যদি তার কোন উম্মতিকে বলেন, হে আমার অমুক উম্মতি, তুমি যাও পাহাড়ের চূড়ায় ওঠো, ওখান থেকে নিচে ঝাঁপ দাও, তাহলে কোনো যুক্তি ছাড়া, কোনো তর্ক ছাড়া সেই উম্মতির জন্য নবীর কমান্ডকে ফলো করা, পাহাড়ের চূড়ায় যাওয়া, সেখান থেকে নিচে ঝাঁপ দেওয়া অবধারিত, অনিবার্য, শিরোধার্য হয়ে যাবে। তো যেই কাজ নিজে করলে না জায়েজ হচ্ছে, নবী বললে খালি জায়েজ না, বরং অবধারিত হয়ে যাচ্ছে। এমনকি নবীর কথার উপরে কোনো যুক্তিও চলে না। সে যে নূহ আলাইহিস সালাম পুত্র কেনানকে বললেন, ছেলে আমার নৌকায় ওঠো। কোন নৌকা? আওয়ামী লীগের নৌকা না, যেটা তিনি বানিয়েছিলেন যে ছেলে আমার নৌকায় ওঠো। কিন্তু পুত্র যুক্তি ছুড়ে দিল, আরে তোমাদের মোল্লা মুন্সিদের নিয়ে আর পারা গেল না, ঝড় এসেছে, বন্যা এসেছে, নৌকায় উঠলে কি হবে, ডুবলে সবার আগে নৌকায় ডুববে। আরে কিছু মাথারে তো কাজে লাগাতে হবে, সায়েন্স ফিলোসফি বুঝে তো চলতে হবে। আমি চড়বো পাহাড়ে, পাহাড় আমাকে বাঁচাবে পানির হাত থেকে। সাআউই ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মা। দরদমখা কণ্ঠে বাবা বুঝালেন, দেখো পাহাড় টাহারে কাজ হবে না, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ ইল্লা মার রাহিম। আল্লাহর আযাব থেকে আজকে কোনো রক্ষাকারী নাই, আজকে বাঁচবে একমাত্র সে যাকে রহম করবেন স্বয়ং আল্লাহ। কিন্তু হুজুরদের কথা খেজুরদের কাছে আবার ভাল লাগে না, তাদের কাছে ব্যাকডেটেড মনে হয়, সেকেলে মনে হয়, অযৌক্তিক মনে হয়, অবৈজ্ঞানিক মনে হয়। হুজুররা যা করে তাই অবৈজ্ঞানিক, ওরা যা করে সবই বৈজ্ঞানিক। এখন যদি হুতুম পেঁচা নিয়ে রাস্তায় বের হয়, যদি মোমবাতি জ্বালিয়ে শোক প্রকাশ করে সোজা হয়ে দাঁড়িয়ে, এমনকি যদি ফুল দিয়েই শোক বার্তা জাহের করার চেষ্টা করে, এগুলো সব বৈজ্ঞানিক কারবার হয়। আর হুজুররা যদি বলে বৃষ্টি হচ্ছে না, আসো নামাজ পড়ি, বৃষ্টি প্রার্থনার জন্য রবের কাছে দোয়া করি, সালাতুল ইস্তিসকার আমল করি, বলে হুজুরদের দিনে পারা গেল না, আরে এদের মাথায় কিচ্ছু নাই, নামাজ পড়লে কি হবে, এতে কি বৃষ্টি আসবে? নাউযুবিল্লাহি মিন যালিক। এখন বিজ্ঞানের নামে, চেতনার নামে সব কুসংস্কারও আমাদেরকে খাওয়াচ্ছে। আল্লাহ রসুলের সুন্নতের শিরোনাম দিয়ে যদি বলতে চান, হাজারটা ধিক্কার দিবে। ওয়াজ মাহফিল থেকে নারী বিদ্বেষ প্রচার হয়, ওয়াজ মাহফিলে উগ্রবাদী বক্তব্য প্রচার হয়, আর তারা যা কিছু বলবে সবই যৌক্তিক হবে। এখন যদি হুতুম পেঁচা নিয়ে রাস্তায় বেরিয়ে বলে এসো এসো পহেলা বৈশাখ, এসো এসো, ভাবটা এমন, যদি রিসিভ করতে এভাবে সকলে মিলে না যায়, এখন যদি পহেলা বৈশাখের ইজ্জতে লাগে, যেমন নেতারে রিসিভ করতে 100টা বাইক পাঠানো লাগে, না হলে নেতাজি আবার মাইন্ডে নাই। এখন পহেলা বৈশাখে যদি হুতুম পেঁচা নিয়ে রিসিভ করতে না যায়, তাহলে পহেলা বৈশাখ যদি রাগ করে বলে এই বছর বাংলাদেশে আসবো না, জ্যৈষ্ঠ এসেছে আসবে, অথবা চৈত্র এসেছে সে থাক, তো চৈত্র আর জ্যৈষ্ঠই থাকবে এবছর, এবছর পহেলা বৈশাখ আসবে না। তো যদি রাগ করে এজন্য কাম here come here পহেলা বৈশাখের স্বাগত জানায়, আর এগুলোর চেতনার নামে জাতিকে গিলায়। তো বলছিলাম যে নবীদের কথা এটা সকলের কাছে ভালো লাগে না, অপছন্দ হয়। এমনকি অনেকে তো নিজেদেরকে নবীদের চাইতে উত্তম ভেবে বসে। আল্লাহ রসুলের কাছে যখন ওহী আসতো মুশরিকরা হিংসা করত, আরে তার কাছে কেন ওহী আসবে, লোকের কি অভাব পড়েছে? লাউলা নুজিলা হাদাল কুরআনু আলা রাজুলিন মিনাল ক্বরিয়াতাইন আযীম। আরে দুই জনপদ মানে মক্কার তায়েফের কোন প্রবীণ লোকের উপর, মহান লোকের উপর কেন কোরআন নাজিল হলো না? কখনো বলতো এ আবার কেমন নবী যে খায়, যে পান করে, যে হাটে ঘাটে মাঠে বাজারে যায়, ইয়াকুল ওয়া ইয়ামশি ফিল আসওয়াক। কখনো বলতো আরে তুমি একাই বুঝে উল্টায় ফেলছো, আমরা কিছু বুঝি না, আরে আমাদের কাছে আগে কোরআন আসুক তারপর চিন্তা করব। লান নু'মিনা হাত্তা নু'তা মিসলা মা উতিয়া রাসূলুল্লাহ, ততদিন ঈমান আনবো না যতদিন না আমাদেরকেও তা দেওয়া হয় যা রাসূলদেরকে দেওয়া হয়েছে। নাউযুবিল্লাহি মিন যালিক। তো রাসূলের হক যেহেতু সবচাইতে বেশি, এই কারণে তার ইজ্জত হেফাজতের গুরুত্ব এসেছে সবচাইতে বেশি। যুদ্ধের ময়দানে একপাশে কাফেররা, একপাশে মুসলমানরা, মুসলমানদের পাশে কিছু সাহাবীও আছেন, বড় বড় তাবেঈরাও আছেন। এমন সময় এক মুশরিক নবীকে নিয়ে গালিগালাজ শুরু করলো। গালিগালাজ করে এক এক সময় এক এক কারণে, কখনো করে মুসলমানদেরকে খেপানোর জন্য যাতে মুসলমানরা রেগে যায়। রেগে গিয়ে যখন আপনি রেগে যাবেন সিদ্ধান্তগুলো আপনার খুব বেশি ভেবেচিন্তে হবে না, তো এই জন্য প্রবাদিত আছে রেগে গেলেন তো হেরে গেলেন। তো মুসলমানদেরকে রাগানোর জন্য নবীকে নিয়ে গালিগালাজ করতে লাগলো। এক সাহাবী চিৎকার করে উঠলেন, আরে জালেম, তুই তোর মুখ বন্ধ রাখ, খবরদার নবীকে নিয়ে বাজে বকবি না, মুসলমান কিছুতেই সয়ে নেবে না। কিন্তু চোরা না শুনে ধর্মের কাহিনী, আরো গালিগালাজের মাত্রা বাড়িয়ে দিল। যখন দেখলেন কোনোভাবেই কাজ হচ্ছে না, তিনি ঘোড়ার পিঠ থেকে নেমে বললেন, এই শোন, আমার নাম এটা, আমার বাপের নাম এটা, আমার মায়ের নাম এটা, তো আমাকে গালি দে কিচ্ছু বলবো না, আমার বাপকে গালি দে কিচ্ছু বলবো না, আমার মাকে গালি দে কোনো প্রতিবাদ করব না, তবে খবরদার নবীকে নিয়ে গালি দিস না, না হলে আমি কিন্তু আর সয়ে নেব না। আরো গালিগালাজের মাত্রা বাড়িয়ে দিল, কারণ সে ভেবেছে প্রোটোকলের মধ্যে আছে, বাহিনীর মাঝামাঝিতে আছে, সে যতই গালি দেখ মুসলমান কি করতে পারবে। এবার সেই সাহাবী তলোয়ার বের করলেন, কোষমুক্ত করলেন, ভিড়ের দিকে ছুটে যেতে লাগলেন। তার সঙ্গীরাই তারে আটকালো, করো কি করো কি, আবেগ দিয়ে কাজ করলে হবে না, বিবেককে কাজে লাগাতে হবে। তুমি একা যদি কাতারে ঢুকে পড়ো ওর পর্যন্ত পৌঁছতেই তো পারবে না, রাস্তায় তোমারে মেরে ফেলবে। আরে লড়াই হোক, যদি ওরা হারে তারপরে জালেমটাকে খুঁজে বের করে শিক্ষা দেওয়া যাবে। সেই সাহাবী বললেন, নবীর ইজ্জতি যদি হেফাজত করতে না পারি, এই প্রাণ বাকি রেখে আর কি হবে।
বাস ছুটে চললেন ময়দানের দিকে। এই যুগে হলে কত টিটকারি লোকে মারতো, আরে জজবা দেখে ছুপচে পড়ে, এক লাইন বেশি বোঝে। আমাদের কাছে তো জজবার কোনো দামই নাই, উল্টো টিটকারি মারে লোকে জজবাকে নিয়ে। মাঝে মধ্যে চিন্তা করি, নবীর সাহাবীদেরকে যদি লোকে পেত তাদের নিয়ে বিদ্রুপ মন্তব্য করতেও দ্বিধা করতো না। সেই যে আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু মুসলমান হওয়ার পর নবী তাকে বললেন, শোনো, আপাতত যেহেতু চারিদিকের হালত ভালো না, আমরা তোমার নিরাপত্তা নিশ্চিত করতে পারবো না, তাই আপাতত ইসলাম গ্রহণের খবর পাবলিকের মধ্যে প্রকাশ করার দরকার নেই, গোপন রাখো, যতদিন না আল্লাহ পরিবেশ করে দিবেন কাউকে জানানোর দরকার নাই। তো দিলের ভেতরে হক ঢোকার পরে হক কি আর চাইলেও চেপে রাখা যায়, গোপন করা যায়? আরে হক বলতে গেলেই তো বাধার বাধা, যারা বিপদে পড়ে, যে আলেমরা কারাগারে পড়ে আছে, আরে কেউ কেউ কারাগার থেকে লাশ হয়ে বের হচ্ছে। অপরাধ কি? অপরাধ তো একটাই, হকের পথে যারা চলবে, হকের কথা যারা বলবে, তাদের সঙ্গে যুগ সেই বেলাল, সোহাইব, আম্মার, ইয়াসির, খুবাইব, খাব্বাব আর সুমাইয়ার মতো আচরণিত করবে রাদিয়াল্লাহু আনহুম ওয়া আনহুন্না আজমাইন। আর যে যত চুপ থাকবে দুনিয়া তার সঙ্গে তত ভালো আচরণই করবে। 40টা বছর ধরে নবীর তো পিটালো না, কিন্তু যেই মাত্র তিনি বাতিল বর্জনের ডাক দিলেন তার উপর নির্যাতন তার ছাড়লো না। দেশ ছেড়ে চলে যাওয়ার পর যুদ্ধ ঠিকই চালাতে লাগলো। তো এখন সেই সাহাবীকে নবী বলেন, আপাতত বলার দরকার নাই, কিন্তু হক তিনি চেপে রাখবেন কিভাবে? তিনি কাবায় ঢুকে মসজিদ হারামের সামনে দাঁড়িয়ে চিৎকার করে বললেন, আরে শোনো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আর যায় কোথায়? যেহেতু বাইরের মানুষ তিনি, তার বাড়িও এখানে না, গিফার গোত্রের বাসিন্দা, কুরাইশের লোক না। বেশ শুরু হয়ে গেল নির্যাতন। মারতে মারতে মনে হচ্ছিল জানেই মেরে ফেলবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ছুটে আসলেন, একজন একজন সরালেন, আরে করছো কি তোমরা? তাকে জানে মেরে ফেললে তোমাদের অবস্থা কি হবে? তোমরা যে শামদেশে যাবা ব্যবসা করতে, কোন রাস্তা দিয়ে যাবা? গিফার গোত্রের উপর দিয়ে যেতে হবে। এখন তাদের একজনকে যদি মারো, ব্যবসার মজা ছুটায় দিবে, পরের বার যখন যাবা আচ্ছা রকম ঠেঙ্গানি দিবে। তো ভয়টয় দেখিয়ে ওদেরকে সরালেন, উদ্ধার করে আনলেন। গা থেকে রক্ত ঝরছে, আহত হয়ে পড়ে আছে। পরের দিন গিয়ে ঠিকই আবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বলতে শুরু করলো। আবারও মায়ের শুরু হলো। তাকে উদ্ধার করতে গিয়ে এবার আবু বকর রাদিয়াল্লাহু আনহু আহত হয়ে গেলেন। এই যুগ হলে কত টিটকারি মারতো, আরে নবীর চাইতে বেশি বুঝে ফেলেছো, বেয়াদব কোথাকার। নবী বলেছেন তোমার মুখ বন্ধ রাখতে, আর তুমি গিয়ে পাবলিকের মধ্যে ধর্মের কথা ঘোষণা দিতে শুরু করেছো। এমনকি আল্লাহ নবী যে বায়াত নিলেন 1400 সাহাবীর থেকে, কিসের বায়াত? জিহাদের বায়াত, শাহাদাতের বায়াত। কেন? ওসমানকে শহীদ করা হয়েছে রক্তের প্রতিটা ফোঁটার বদলা নেবেন বলে, অথচ বাস্তবে কি তাকে শহীদ করা হয়েছিল?
আরে বাস্তবে হয়েছিল নাকি? হয় নাই, তিনি তো তখনও জিন্দা, কিন্তু গুজব ছড়িয়েছে যে আল্লাহর রসুলের এই পাঠানো বার্তাবাহক ওসমান রাদিয়াল্লাহু আনহু যুন্নুরাইন, তাকে নির্মমভাবে শহীদ করা হয়েছে। এখন আল্লাহ তাআলা কি জানতেন নাকি জানতেন না যে তাকে শহীদ করা হয় নাই? আল্লাহ তো আলিমুল গায়েব, মালিকুল গায়েব, আল্লাহ তো সবই জানেন, সব কিছুর খবরই রাখেন। আল্লাহ তো নবীকে চাইলে জানাতে পারতেন, হে রাসূল কিসের ভিত্তিতে বায়াত নিবা, তথ্য তো সহি না, এটা গলত সংবাদ, আর শোনা কথাই কান দিবা না, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। কিন্তু না, এই ক্ষেত্রে মুমিনের জজবাকে আল্লাহ বড় দাম দিলেন। নবী যখন বায়াত নিলেন, আল্লাহ প্রশংসা জানিয়ে বললেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাক ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আজ যারা তোমাকে বায়াত দিচ্ছে তারা তোমাকে বায়াত দিচ্ছে না, সরাসরি আল্লাহকে বায়াত দিচ্ছে। তোমাদের হাতের উপরে আল্লাহর হাত আছে। ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসি। আজকের এই বায়াতকে যারা ভঙ্গ করবে এর ক্ষতি তাদেরকে ভোগ করবে, আর যারা পূরণ করবে, ওয়ামান আওফা বিমা আহাদা আলাইহুল্লাহ ফাসায়ুতিহি আজরান আযীমা, আল্লাহ তাকে মহাপ্রতিদান দিবে। কিভাবে? কিভাবে? আরে পূরণই করবে কিভাবে, ভঙ্গই করবে কিভাবে? তিনি তো শহীদই হন নাই, তিনি জিন্দা আছেন। তো মুমিনের আবেগের আল্লাহর কাছে দাম আছে নাকি নাই? যদি সেই আবেগ হয় দ্বীনের জন্যে, শরীয়তের জন্যে, সেই আবেগ আল্লাহ এতটা কবুল করেন। এক যুদ্ধে নবী তার সাহাবীদের বিজয়ের পরে গনিমত ভাগ করে দিচ্ছেন। এবার এক বেদুইন সাহাবী, বেদুইন বুঝেন, মরুভূমিতে থাকে, উট চড়িয়ে খায়, মরুচারী জীবনযাপন করে, শহরের মতো এত প্যাচ ট্যাচ নাই তাদের ভেতরে। গ্রামের মানুষ এমনি সাদাসিধা, হয়তো মুখের কথা অত গুছিয়ে আয়রন করে করে বলতে পারে না, কিন্তু ভিতরে যা বাইরেও তা, মুনাফিকি চরিত্র ধরে রাখে না। আমি এই যুগের গ্রামের কথা বলছি না, টেলিভিশন দেখে দেখে যারাও চালুমাল হয়ে গেছে। এখন তো গ্রাম কি আর শহর কি, এমনকি দেখেন না গ্রামের মধ্যে জুমা চলে। এমনি ফিকের কিতাবে আছে না জুম্মা হবে শহরে, গ্রামে হবে না। কিন্তু এর মানে আমাদের গ্রামও আর গ্রাম না, নামে গ্রাম, কিন্তু কামে এগুলোর গ্রামীণ বৈশিষ্ট্য নষ্ট হয়ে গেছে। তো এখন মরুভূমিতে থাকে এমন এক সাহাবী, যুদ্ধ করেছেন, যেহেতু বিজয়ী হয়েছেন, এবার সবাইরে ভাগ করে করে দিবেন। তো নবী তাকে ডাকলেন, তুমি আসো, তোমার ভাগের সম্পদ নিয়ে যাও। সেই সাহাবী অবাক, হাসতে শুরু করলো, ইয়া রাসূলুল্লাহ, আমারে শরম দিচ্ছেন, কি বলেন এগুলো, আমি কি মালের জন্য জিহাদ করতে এসেছি? নবী তো অবাক, সাহাবীরাও অবাক, আরে মালের জন্য কে জিহাদ করতে এসেছে? মান কাতালা লিতাকুনা কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া ফাহুয়া ফি সাবিলিল্লাহ। মুজাহিদ তো সে যে জিহাদ করতে আসে আল্লাহর দ্বীনকে, আল্লাহর কালিমাকে সমুন্নত করার জন্য। ময়দানে নেমেছে শাহাদাতের তামান্না নিয়ে, আল্লাহ শহীদ না বানিয়ে বিজয়ী বানিয়েছেন, গাজী বানিয়েছেন, আল্লাহ তাআলা গনিমত দিয়েছেন। আল্লাহর করুণা, আল্লাহ যাকে চান তাকে দিতেই পারেন। তো এবার নবী জিজ্ঞেস করলেন, আচ্ছা কিসের জন্য লড়াই করেছো তাহলে? সে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এই স্বপ্ন নিয়ে লড়াই করেছি, কাফেরের তরবারির একটা আঘাত আমার গলার এই বরাবর লাগবে, আমার মাথাটা দেহ থেকে আলাদা হয়ে যাবে। আপনি তো জানিয়েছেন যার যেভাবে মরণ হবে তার হাসরও সেভাবে হবে। আরে কিয়ামতের দিনও নাকি গা থেকে রক্ত ঝরতে থাকবে, যে রক্তের রং হবে দুনিয়ার রক্তের মতো, কিন্তু ঘ্রাণ বের হবে মিশকে আম্বরের মতো। আমি সেই কাটা গলা নিয়ে হাজির হব রব্বুল আলামিনের সামনে। রব আমাকে জিজ্ঞেস করবে, কারণ রব তো সেদিন ছোট ছোট বাচ্চা মেয়ে হওয়ার অপরাধে যাদেরকে জ্যান্ত দাফন করা হয়েছিল তাদেরকেও জিজ্ঞাসা করবে। ওয়া ইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। কোরআন বলছে সেই শিশু মেয়েদেরকে জিজ্ঞেস করা হবে কোন পাপের কারণে তোমাদেরকে হত্যা করা হয়েছে। তা আল্লাহ আমাকে জিজ্ঞেস করবেন, আরে বান্দা, তোর গলাটা কাটা কেন? কোন অপরাধের কারণে তোর গলা কাটা হয়েছে? আমি বলবো, আল্লাহ, একমাত্র তোমার দিনকে ভালোবেসেছিলাম, তোমার নবীর ডাকে ময়দানে, জিহাদের ময়দানে ছুটে এসেছিলাম, এই অপরাধেই কাফেররা আমাকে বাঁচতে দেয় নাই, তরবারির আঘাত করে আমার দেহ থেকে মাথাকে আলাদা করে দিয়েছে। আয় রব, তোমার দ্বীনের জন্য দুনিয়ায় একবার কষ্ট পেয়েছি, জাহান্নামে ফেলে তুমি পুনরায় আর কষ্ট দিও না, দুনিয়ার কষ্টের ওসিলায় অন্তত আমাকে ক্ষমা করো, আমাকে জান্নাতে দিয়ে দাও। আল্লাহ তখন বলবেন, আমার বড় আশা, ফেরেশতাদেরকে ডেকে ডেকে, আয় ফেরেশতারা, যাও আমার বান্দাটাকে জান্নাতে নিয়ে যাও, একবার সে কষ্ট পেয়েছে দুনিয়ায়, পুনরায় তাকে জাহান্নামে ফেলে আর কষ্ট দিব না। এ কথা শুনে সাহাবীরাও তাদের আবেগ আর অশ্রু ধরে রাখতে পারলেন না। আবার যখন লড়াই হলো, লড়াই শেষে সব লাশ যখন এক জায়গায় এনে একত্রিত করা হলো, এবার দেখা গেল আরে শহীদদের লাশের মধ্যে ওই বেদুইন সাহাবীর লাশও আছে। কিন্তু কি অবাক করা ব্যাপার, গলার ঠিক যেই জায়গাটা দেখিয়েছে হুবহু ওই জায়গায় তরবারির আঘাত লেগে তার গলাটা কেটে রক্ত ঝরতে ঝরতে শহীদ হয়েছে। নবী জানালেন, ইন্না মিন ইবাদিল্লাহ মান লাউ আকসামা আলাল্লাহি লাবাররা। আল্লাহর কিছু বান্দা এমন আছে, তারা যদি আল্লাহর নামে কসম করে কোনো কথা বলে, আল্লাহ নিজে তাদের কসমের লাজ রক্ষা করে। দুনিয়া দামি হলেই যে রবের কাছে দামি হয় বিষয়টা এমন না। রবের কাছে এমন অনেক দামি আছে দুনিয়ার চোখে যাদের এক পয়সা দামও নাই। এ কারণে তায়েফের ময়দানে নবী যখন মার খাচ্ছিলেন, মারতে মারতে রক্তাক্ত করে ফেলেছিল, আল্লাহকে তো এটাই বলেছিলেন, আল্লাহুম্মা ইন লাম ইয়াকুন বিকা গাদাবুন আলাইয়া ফালা উবালি গায়রা আন আফিয়াতাকা হিয়া আউসাউলি। হায় আল্লাহ, আমার উপর যদি আপনার রাগ না থাকে, ক্রোধ না থাকে, আমার কোনো কিছুতে কোনো পরোয়া নাই। কে মারলো, কে ধরলো, কে বলে দিল, কে গালি দিল, কে ফুল দিল, কে পাথর ছুড়লো, কোনো কিছুতে কোনো পরোয়া নাই। আমার তো ভয় শুধু এটা, না জানি আপনি রাগ করে বসেন আমার উপরে। বুখারীতে লম্বা হাদিস আছে, তাইসা আব্দুদ দিনার ওয়া আব্দুদ দিরহাম ওয়া আব্দুল কাতিফাতি ওয়া আব্দুল খামিসা ইন উতিয়া রাদিয়া ওয়া ইন লাম ইউতা সাখিতা তাইসা ওয়া ইনতাসা ওয়া ইযা শিকা ফালান তাকাশা তুবা লিআবদিন আখিযিন বিইনানি ফারাসিহি ফি সাবিলিল্লাহ আশআসা রাসুহু মুগবাররাতান কদামাহু ইন কানা ফিল হিরাসাতি কানা ফিল হিরাসা ওয়া ইন কানা ফিস।